ভাই মহালয়া হয়ে গেল, ঠিক আছে? এখন দেখবা যত রকম মেয়েদের সব নেকা চলবে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টা তো আছেই, যেখানে সেখানে বনে জঙ্গলে চলে যাবে, কাশফুল দুটো হাতে নিয়ে বলবে মা আসছে। আর বাড়া এডিটিং, আরে বাপ রে বাপ, এডিটিং এমন লেভেলের করবে, ঠিক আছে, যে মুখটা শুধু ফর্সা আর হাতগুলো শুধু কালো কুটকুট। এর আগের বছরে দেখেছিলাম আমি, একটা মেয়ে বলছে যে মা আসছে, মুখটা এমনভাবে এডিটিং করেছে মানে একদম দুধে আলতা, আর হাতে এমন কালো কুটকুট। আমি বলছি ওরে বাপ, এরকম মা আসলে তো শালা অসুর চমকে চলে যাবে। ধন্যবাদ যে এডিটিং করেছে তাকে। বোকাচোদা এডিটিং, এমন কালো হাত আর এমন কালো দেহের অন্য কিছু পার্স, ঠিক আছে ভাই? আমি সাইকেল চালাই, আমার পেছনটাও মনে হয় এতটা কালো হবে না। আর কিছু বললাম না, অপমান হয়ে যাবে।
আমি বছরের পর বছর সাধনা কইরা আইস সাপ থেকে মানুষের রূপ নিতে সক্ষম হইছি।